অবশেষে খুশির সংবাদ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা বা দ্বিতীয় মেরিট কবে প্রকাশ করা হবে অবশেষে জানা গেল সেই তারিখ। চলুন বিস্তারিত জেনে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী শনিবার আঠাইশ জুন থেকে। এনইউ চেয়ারম্যান ডেইলি ক্যাম্পাসকে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের আঠাইশ জুন থেকে ভর্তি ফরম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নির্দেশ প্রদান করা হলো। তাদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। ইউজিসি সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান কোর্স রয়েছে দেশের আটশো একাশিটি কলেজে। এর মধ্যে সরকারি কলেজ দুশো চৌষট্টি এবং বেসরকারি ছয়শো সতেরোটি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল চার লক্ষ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রিতে প্রথমার্ধে ভর্তিযোগ্য আসন ছিল চার লক্ষ একুশ হাজার নশো নব্বইটি। দেশের এক হাজার নশো উনসত্তরটি কলেজে ডিগ্রি কোর্সে পড়ানো হয়। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ আটটি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা তিনটি, আদিবাসী একটি, প্রতিবন্ধী একটি, পোষ্য কোটা তিনটি। প্রসঙ্গত, গত একত্রিশ মে অনুষ্ঠিত পরীক্ষায় অংশ নেন পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন। পাশের হার বিরাশি শতাংশের কাছাকাছি। উত্তীর্ণদের মধ্যে তেত্রিশ দশমিক আঠাইশ শতাংশ শিক্ষার্থী পেয়েছেন পঞ্চাশের বেশি নাম্বার, বাকি ছেষট্টি দশমিক বাহাত্তর শতাংশ পেয়েছেন পঞ্চাশের নিচে।